নারকেল তেল, নারকেল তেল এটা অনেকের একখানা ধারণা আছে যার কোনো বাস্তব বৈজ্ঞানিক ভিত্তি নেই, সেটা হচ্ছে নারকেল তেল মাখলে ঠান্ডা লাগে। এটাও একটা খুব প্রচলিত ভুল ধারণা। নারকেল তেল বিশেষত যেগুলো শীতকালে জমে যায়, অর্থাৎ টিনের যে নারকেল তেলগুলো, সেইগুলো সেইগুলো হচ্ছে উইদাউট এনি কন্টামিন্যান্ট।
হুম।
এখানে কন্টামিন্যান্ট বলতে আমি পারফিউমড যেগুলো, সেগুলোকে পারফিউমটাকেও আমি কন্টামিন্যান্ট হিসেবে ধরছি।
আচ্ছা।
সেইগুলো যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু লাভ অনেক বেশি হয়।
হুম। হুম।
এবং যেগুলো নর্মালি সারা বছর তরল অবস্থায় থাকে সেগুলোতে বোঝা যাবে যে সেখানে নারকেলের ভাগ কম, তাতে অন্যান্য অ্যাডিটিভ বা কন্টামিন্যান্ট অনেক বেশি।
হুম। আচ্ছা।
এবং পারফিউম জিনিসটা খুব একটা সুবিধার নয়, পার্টিকুলারলি যাদের অ্যালার্জি জাতীয় রোগ হওয়ার টেন্ডেন্সি আছে, কেননা পারফিউম নিজেই একটা অ্যালার্জেন, নিজে থেকে অ্যালার্জি তৈরি করতে পারে।
হুম হুম হুম। হুম।
সেরকমই আরেকটা হচ্ছে অলিভ অয়েল। এখানে আমি অবশ্যই এই স্টুডিওতে বসে কোনো ব্র্যান্ডের নাম নেব না, কিন্তু খুব নামকরা কিছু ব্র্যান্ড আছে যেগুলো খুব প্রচলিত, সেগুলো প্রসঙ্গে না গিয়ে আমি বলতে পারি যেগুলো রান্নার অলিভ অয়েল, যেগুলো কৌটোতে আসে, উচিত হচ্ছে সেই অলিভ অয়েল যেগুলোকে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল বলে, সেইগুলো ব্যবহার করা গায়ে মাখার জন্য।
আচ্ছা।